আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ঈদের জন্য মশলা বানাবো, যে মশলা দিয়ে বিরিয়ানি, গরুর মাংস, রোস্ট সবই বানানো যাবে। আমি যেভাবে বানাই আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ছয়টা শুকনা মরিচ দিয়েছি, এক চামচ সাদা এলাচ, শাহি জিরা, জিরা, মিষ্টি জিরা, লং, গোলমরিচ, একটা জয়ফল দিয়ে দিলাম, জয়ত্রী। এগুলো বেশি দেওয়া যাবে না, তাহলে কেমন একটা তেতো তেতো লাগবে, তাই কম করে দিব। মেথি সামান্য দিচ্ছি, বেশি না। এখানে তিনটা তেজপাতা কেটে নিয়েছি, দারুচিনি, এটা আমি গরম রোদে দিয়ে শুকিয়ে একবারে পাউডার করে নিয়েছি। এটা আর কোনো কিছু ভাজতে হবে না, এই তো হয়ে গেল। মানে আমি যেভাবে বানাই ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই মশলাগুলো আমাদের ঘরে সব সময় থাকে। এটা দিয়ে গরুর মাংস, মুরগি, রোস্ট, মানে সব কিছুই হবে আর কি। হালকা করে ভেজে নেব। চুলার জাল জোরে দেওয়া যাবে না, আস্তে করে জাল দিতে হবে। চুলা জ্বালিয়ে দিলাম। এটা বয়ামে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, মানে বয়ামে যেন বাতাস না ঢোকে, বাতাস ঢোকা যাবে না।
গরম করা হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এটা এখন চুলার উপরে রেখে দেবো যাতে মুচমুচে হয়, আমার গুঁড়া করতে সুবিধা হবে। ব্লেন্ডারের জারে ঢেলে নিলাম, ব্লেন্ড করে নেব। হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।